আচ্ছা যাই হোক, সবাইকে
ভাই, কি আমাকে
একটু পিছান, মোবাইল সব পড়ে যাবেন, আমি যদি নড়ি সব পড়ে যাবেন, একটা আমি যদি ভাই খেলতেছেন কেন আপনার?
আমি বুঝলাম না তো। এই শুরু করেন না প্লিজ ভাই।
আচ্ছা যাই হোক, আমরা শুরু করলাম। যে যাই হোক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে দেখতেছেন।
ওকে ভাই।
আর আজকে আপনাদেরকে ডাকার কারণ একটাই, আপনারা সবাই জানেন যে কেউ যদি কাউকে কথা দিয়ে কথা না রাখে তাহলে তো আমরা তো কথা রাখতে পারলাম না।
হুম।
গত 2 দিন আগে আপনারা সবাই রিয়া মনি আপনাদের সামনে লাইভ এসে বলেছিল যে আলম আমাকে কথা দিয়েছে, আলম আমার, হ্যাঁ, আলমের নামে আমি কিছু বলবো না, আলমও আমার নামে কিছু বলবে না। রিয়া মনি কিন্তু সে কথা রাখেনি। তা না করে কি সে কিন্তু সেদিনকে লাইভে আসে আমার নামে কিন্তু অনেক কিছু বললো। সেদিনকে আমি যে অসুখ আমার, দেখেন আমি হসপিটালে, সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে। একটা মানুষের মধ্যে তার বিবেক বলতে কোনো কিছু থাকে, সেই বিবেকটা তাদের ভিতরে নাই।
আসে তোমার
বিবেক শব্দ বলে মানুষের মধ্যে কিছু নাই।
হ্যাঁ, আমি তো পিছনেই ছিলাম, তো আপনার তো আমার সামনে নিয়ে যাচ্ছে কোথায়?
এবং দেখেন আপনি প্রথম অভিযোগ যেটা, যে রিয়া মনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো, কি কারণে ভাঙলো আজকে আপনাদের। 2 নম্বর প্রশ্ন হলো যে রিয়া মনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, সেখানে যে ম্যাক্স অফিসে দেখা হয়েছে, সেটা আপনাকে কিন্তু বলেছিল। সম্পূর্ণ মিথ্যে বানর। রিয়া মনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায়, তাকে কিন্তু কক্সবাজার রেখে আসছে। ম্যাক্স অভি এবং হলো যে রিয়া তারা একসাথে কিন্তু কক্সবাজার গিয়েছে। যাই হোক কিন্তু হোটেলে দেখা মনে করেন, আমি তো জানতেছিলাম না, বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি। তারপরে কিন্তু ওরা বললো রাত 8টার সময় তাকে সাংবাদিক গেল না, সাংবাদিক গেছিল রাত 12টার দিকে তাদের রুমে। এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে? ম্যাক্স অভি আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করতে, আমার জন্য এত কিছু, আলমই সবকিছু দায়ী। কিন্তু আমি বলবো না, যখন আমার বাবা হসপিটালে ছিল, ম্যাক্স অভি যখন রিয়াকে গান করে, আমি ম্যাক্স অভি ফোন করে মানে করে দিলাম, হবে তুমি রিয়ার সাথে গান গুন করো না। সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তা বলতেও দেখা দেখ কিন্তু গান করেছে, কিন্তু রিয়ার সাথে সম্পর্ক রেখেই গেছে। কিন্তু রিয়াকে মানে করো, কিন্তু একটা ছেলে যতক্ষণ পর্যন্ত একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গায় যাবে না। আমার কাছে কেউ আসতে পারে, আমি না আপনি হলো হিরো আলম, আপনি দূরে থাকেন, আপনার দরকার নেই। আমি কিন্তু প্রতিদিন কোনো কাজ কাম কিছু করছিলাম না, কিন্তু আমার বাবা মারার পরে কিন্তু প্রতিদিন কিন্তু গান গান করতেই আসে। তারপরে ইতির সাথে সাংবাদিক সম্মেলন করা হলো। তারপরে এখন যে ঘটনাটা, 5 তারিখে আমি বগুড়া চলে যাবো। বগুড়া চলে যাওয়ার জন্য রিয়া মনি পোড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মনে করে সে আমার বুকে ঘুমায়, সে অভিজ্ঞ চিন্তা ভাবনা করে, সবসময় তার অভিজ্ঞ চিন্তা ভাবনা দেখে। এখন 5 তারিখে আমি যখন বগুড়া গেলাম, যাওয়ার পথে আমার একটা ভুল হয়ে আছে, আমি ভুলটা স্বীকার করতেছি। সেটাকে ইতির সাথে দেখা হয়েছিল, আমি 2-3টা মনে করে ভিডিও বানাতে, এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি। এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আর রিয়ার কাছেও ক্ষমা চাইলাম বিষয়টা নিয়ে। আচ্ছা গেল। এখন এই করছে কি, সকল করছে কি, রিয়া করছে কি, ইতি হলে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা।
কাটতে আমারটা কাটতে আবার দে।
কে গেলো? তে কথা তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো, যা থেকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়। তে রিয়া সকল করছে কি, রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তরে 12 নম্বর সেক্টরে। তে রিয়া আবার করলে কি, এবং করে এসে 12 নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে দেবে কালকে, এই কথা বললো। তে রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করে তার মাথা ঢোলাই করলে একটা কতটা জ্ঞান বুদ্ধি হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তর 12 নম্বরে ইতিক নিয়ে একটা হোটেলে আছে, আমি যেটা তোমাকে ধরি তোমরা গেল না কেন রিয়া, তুমি ওই জায়গায় যেয়ে ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নাই বার্তা নাই। আলম ইতিক লেগেছে, আলম আর ধরার চিন্তা ভাবনা করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলো যে তারা এই যে কক্সবাজার যাওয়ার পরে ওরা দেখলো হিরো আলম সে আমি রিয়া যে তার বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই যদি হবে, আমি সেদিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মেরে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অভিক ফোন দিয়ে করলাম, আমাকে একটা আপনি ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অভিক তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা।
আমাদের এই 4 মিনিট কাট দিয়ে দিবি, 4-5 মিনিট।
তারা কিন্তু শিকারি করতেছে না কক্সবাজার। যখন দেখলাম রিয়াকে আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমাকে দিলে, ভক্তরা আছে তারা করতে পারি রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটা রাখলো না আমাকে, সে মনে করে অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে মারা হলে এই নিচে নামানোর জন্য তারা দুটোই দায়ী গেল। এখন বলেছে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি কেন ওখানে, তোরা কক্সবাজার কেন গেলি?
এইভাবে ধরো না, আমি একটা জিনিস দেখব। ধরো ধরো এইখানে ছাড়ো।
কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা? বরিশালে। তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা না শিখে দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম?
আমাদের দেখতে
ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমাকে দায়ী করলো। তারপরে কক্সবাজার যাওয়ার পরে তারা কি করলো, ওরা সিদ্ধান্ত যখন লোকজন হইচই হয়ে গেল তখন কি করলো, আলমক ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো।
জামাল কি
কি করবে? আলমক ডিভোর্স দেবো। আচ্ছা ঠিক আছে, আলমক ডিভোর্স দিলেও সে ডিভোর্সটা করলো কি, আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন, যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল। আপনি বলছিল যে হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি। একটা ডিভোর্স দিলে যে কাজী ডিভোর্স দেবে তার এই জায়গায় সই থাকবে, কাজী আপনি ডিভোর্স করে দেবে এবং সাক্ষী থাকবে। এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী কোনো কিছু নাই কিন্তু দেখেন। আচ্ছা দেখেন এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিয়েছে 4 মাস আগে।
এই দেখে ইতিকে ডিভোর্স, এই জায়গায় দেখেন সিল সাপোর্ট আছে, কাজে যে কাজে আপনি দেওয়ারকে ডিভোর্স করেন তার কিন্তু সিল সাপোর্ট সব কিছু আছে। তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স অভি এখন কেন বলতেছে আমি হলে যে হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই এখন আর বিয়ে করার ঘোষণা তাহলে এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয়ে তার কাছে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে? তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে, আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি এখন, ঠিক আছে? তাহলে আপনারা বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাতে কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হয়েছে। এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালাম এইটা এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়া গুজব, এটা সম্পূর্ণ ম্যাক্স অভির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলম যখন ডিভোর্স ম্যাক্স অভিটা রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি। সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্স অভি জীবনে আমার হাত থেকে রেহাই পাবে, কারণ তার জন্য আমার সংসারে ভাঙিছে, তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে থাকবো তার পিছনে আমি ছাড়বো না। এরা যে মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করতে, আলম কারো সম্মান নষ্ট করেনি। এবং আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলি যে এটার পিছনে ম্যাক্স অভি যে বলে, আমি কিন্তু সেদিনকেও বলছিলাম আজকেও বলতেছি বিয়ে হবে না। আর একটা বিষয় এর মধ্যে আছে মিথিলার বিষয়। মিথিলার বিষয়ে আপনারা অনেকদিন অনেক রকম আমরা প্রশ্ন করেছিলাম, আমি কোনোদিন মুখ খুলিনি। আজকে আপনাকে বলছি, আমার সংসারে অশান্তির পিছনে মিথিলাও একটা দেয়। মিথিলা দেখেন, তাই সে বলতেছে আমার তাকে আমি, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, তার সাথে কথা হবে কোর্টে। ধর্ষণ মামলা আমার জন্য মনে করেন সাক্ষী প্রমাণ হয়, আমার আইনে শাস্তি হবে, সেটা বড় কথা না, আইন আমার শাস্তি দিবে, নাহলে আমি না হলে আমি বের হয়ে আসবো। এখন সে মামলা করার পরে প্রতিদিন হিরো আলম আর রিয়া মনিকলে লাইফে কেন গালাগালি করতেছে? আপনি কি সাংবাদিক সামনে কেন আসছে? আপনি কি ভিউ না, আপনারা ভিউ নেওয়ার জন্য মিথিলা হিরো আলমের নাম হিরো আলম গালি দিচ্ছে, রিয়া গালি দিচ্ছে, আপনি প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাতে। মিথিলা কি মিডিয়ার কোন ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলতেছে, হিরো আলমকে রিয়া মনিকলে সে কেন কথা বলতেছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্য। সে আমাকে মনে করেন ভালোবাসে, আপনি যদি সে বিয়ে করতে চান যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না। মিথিলার জামাই আছে আর দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা বয়স হলে যে 4 বছর বয়স, একটা বয়স হলে 10 বছর বয়স। দুটো বাচ্চা সহকারে আমি সে আমাকে ভালোবাসতে, আমি তাকে কিভাবে আমার কাছে নিয়ে আসতে পারি? সে আমাকে ভালোবাসতে পারে, সে আমার কাছে আসতে পারে, যে আমি তাকে ভালোবাসি সেটা কিভাবে? এবং তার সাথে আপনারা অনেক ফোন আলাপ দেখছেন, রেকর্ড দেখছেন, ভালো খারাপ কথা ভালো কথা, ওরা কি কারণে তার সাথে কথাবার্তা বলেছে আমি, সে আমার নামে যে মামলা করেছে সে আমাকে মামলাগুলো তোলার কথা আছে।
মামলাটা তোলার জন্য তার সাথে আমি বিভিন্ন রকম তার সাথে কথাবার্তা বলেছি, কারণ সে মামলা তুলে দেবে। একবার সে সকালবেলা বলে মামলা তুলে দেবো কালকে সকাল 10টায়, বিকেলবেলা কেউ যদি ফোন করে আলম এই করছে তোমার নামে একটা ভালো গালি দিতেছে, বিকেলবেলায় মনে করে লাইভ রাত 12টার দিকে কেউ ফোন করে কয় আলম তাই তোমার নামে এই করলো, রিয়াতে এই করলো, রাত 3টার দিকে দেখো লাইভ শুরু করে দেয়, যে দিন নাই রাত দেশে লাইভ শুরু করে দেয়।
আচ্ছা আলম ভাই, আপনি যেহেতু সে মামলা আসলে কেন করেছে, ধর্ষণ মামলা কেন করেছে, তার সাথে কি আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
সেটা তো আপনার আদালত প্রমাণ করবে।
না হয়েছে কিনা আপনার
না
না না, আপনার অবস্থান
মুখ থেকে শুনতে
না,
থেকে আপনি বলেন।
চাচ্ছি।
আমার অবস্থান থাকে তার সাথে কোনো কিছু হয়নি, যদি হয়ে থাকে আদালত প্রমাণ করবে, কোনো কিছু হয়নি।
তার মানে আপনার সাথে কিছু হয় নাই।
এবং সে আমার বউ দাবি করে, সে তার বউ না।
তাহলে অনেকগুলি রেকর্ডে আমরা আলম ভাই দেখলাম আপনি খোলাসা করছেন যে আপনি অনেক কথা বলতেছেন, জান বলতেছেন, বাবু বলতেছেন, বুকে আসে, এরকমও কিন্তু ভিডিও।
হ্যাঁ আমি বলতেছি, আমি কথা বলছি তো।
তাহলে এগুলি কেন বলেছেন?
যেহেতু আপনার বউ না, তাহলে হচ্ছে আপনি অন্য একটা মেয়েকে যান বলবেন কেন, বাবু আসেন কেন?
আমরা যে করে শোনেন, আমার কত ভক্ত তো আমরা জানি, হ্যালো জান কি খবর বলো, আমরা বলতেই পারি, জান বলতে বলতেই পারি। সে আমার সাথে যে তোমাকে সে মামলা করছে, সে মামলা তোলার ক্ষেত্রে তার সাথে বিভিন্ন রকম আমি তাল বানা দিতে পারি মামলা তোলার কারণে।
আচ্ছা, তালবাহনায় কি হচ্ছে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারেন, করে হচ্ছে আপনার অ্যাসোসিয়েটকে হচ্ছে ভিডিও দেখাতে পারেন, সেই রাইট কি হচ্ছে আছে?
সেটা প্রমাণ হয়ে
এটা কি আপনি দেখাচ্ছে ভিডিও?
আমাকে মিথিলা বলেছে,
না, বলার কথা বলে আইন ছাড়া সাক্ষী প্রমাণ। আমি হিরো আলম প্রতিটা কথা সাক্ষী প্রমাণ নিয়ে আসি। মিথিলা বলছে ভিডিও আছে, সে বলছে ভিডিওটা আপনাদের সামনে দেখাতে পারে কোনোদিন।
হুম
আমি বাইর বা আপনাদের সবার সামনে বলতেছি, মিথিলা যদি ভিডিও দেখাতে পারে, আমি সবার সামনে বলেছি, আপনার দিলে বলবেন দিল করে আপনি মিথিলা বিয়ে করতে হবে, ভিডিও বার করে দেখাতে পারলে আমি ভিডিওতে বিয়ে করবো।
হ্যাঁ ওকে আলম ভাই,
তার ভিডিওতে প্রমাণ দিতে পারে।
মানে সে যদি প্রমাণ দিতে পারে তাহলে হচ্ছে আপনি বিয়ে করবেন,
আপনি করছেন, হ্যাঁ আপনি কি বলছেন, সে শারীরিক মেলামেশা করছে, ভিডিও আছে, সে ভিডিও তো দেখাতে পারে যে আমি মনে আপনাকে বললাম, এবং সেটা এবং যে আসামি এবং আদালতে আমার তো সাক্ষী প্রমাণ হয় তো শাস্তি হলে মাথা বেঁধে নেই।
কাটটুকু একটু নাও নাইম, আমরা কাট দাও, কাট দিয়ে আবার দাও। আলম ভাই ওকে কাট দিয়ে আবার দাও নাইম, কাট দিচ্ছ। আলম ভাই আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে মিথিলা বলছেন না আপনি নাকি তাকে মানে থ্রেট দিচ্ছেন এবং ভিডিও আছে আপনার কাছে, এইটা সোশ্যাল মিডিয়াতে
ব্যবহার করেছেন,
আরে
ছাড়বেন, এটা নাকি আপনি বারবার তাকে বলছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা শোনেন, তার কাছে আমার ভিডিও আছে, ধরে কি ভিডিও আছে, অনেক কটা গানের ভিডিও আছে,
না, আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এইটা নাকি আছে আপনার কাছে?
শারীরিক মেলামেশা, সেই অডিওটা আমার শোনাতে হবে। সে বলছে কি যে তোর সাথে শারীরিক মেলামেশা সেই অডিও আছে, সেই অডিও তুমি দেখাতে পারছেন নাকি? শুনেছে?
না না, সে আপনি নাকি তাকে থ্রেট দিয়েছেন?
সেই অডিও শোনাতে পারছে? সেই অডিও শোনান আগে আপনি, সেই অডিও শোনান। ভিডিও বলতে অনেক কিছু থাকতে পারে,
আপনি কি তাকে থ্রেট দিয়েছেন যে তোর সাথে আমার সাথে ভিডিও আছে, গোপন ভিডিও, তাই
ভিডিও আমার সাথে তার না, তার অনেক ভিডিও আছে আমার কাছে, ধরে ওই টিকটকে করে করে ভিডিও পাঠায় আমার, সেই ভিডিওগুলো আছে।
ওই ভিডিও? তাহলে সে কেন বললো যে আপনার সাথে তার সাথে মেলামেশা হয়েছে সেই কারণে আপনি তাকে বলেছেন?
সে ভিডিও হচ্ছে আপনার হচ্ছে
সে আমার সাথে তার মেলামেশার কোনো ভিডিও থাকে, সেটা ও আমার
আপনার কাছে আছে, সে তার কাছে না,
আপনার কাছে আছে।
কাছে আছে, তার বের করেন আপনারা।
সে তাকে নাকি এই থ্রেটটাই দিচ্ছেন।
যা রে পাগল ভাই, আপনি বের করেন, আমার মামলা করছে না, আপনি ওই জন্য আইন আমার থেকে বের করুন।
আপনি
আমি এই প্রসঙ্গে আর কোনো কথা বলতে চাইতেছি না,
ওকে
ওই ভিডিওটা পাবলিক করার একটা থ্রেট দিয়েছিলেন এবং গতকালকে
তাহলে পাবলিক হওয়ার পরে আপনি দেখবেন,
ওকে
আপনি তার ফোন আলাপে
পাবলিক
এটা বলেন।
পাখি পাখি বলে কথা বলছেন।
হয়ে গেলে বলবেন, তার আগে বলবেন। এই প্রসঙ্গে কথা
ওকে ওকে
আচ্ছা ওস্তাদ, সে বলেছে যে
বলতে চাইতেছি।
মিথিলার হাতের খাবার আপনার কাছে অনেক টেস্ট, এটা আপনি মোবাইলে বলছেন।
আপনি
সে একার শোনেন, সে আমার বাসায় যেহেতু ছিল 2 মাস, আমার বাবাকে সেবা যত্ন করেছে, খাবারটা এসে হতেই পারে। সে যখন এটা মিথ্যা কথা বলতেছে, সে
রিয়ামনির খাবার ভালো লাগে না, মিথিলার খাবার ভালো, আপনি তো বলছেন।
আপনি বলেছেন।
মিথিলা না, মিথিলা রিয়ামনির নামে যে কথাগুলো বলতেছে, সম্পূর্ণ মনে করেন একটু বেশি বেশি বলতে।
ভাই যেহেতু সে বউ না, হ্যাঁ
যখনই রিয়ামনির সাথে ক্যাসাল গন্ডগোল হয়, রিয়ামনি তখন রিয়ামনির বিরুদ্ধে কথা বলে,
আলম ভাই,
এই এটা কাট করে আবার দে নাইম,
সে রিয়ামনির বিরুদ্ধে কেন কথাবার্তা বলে? রিয়ামনি থেকে থাকে। মিথিলা রিয়ামনির বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেন কথা বলে?
কাট করে একটু দিও, এখন না, এখন না, একটু পরে প্রশ্ন কর।
যেটা বেশি বেশি বলে দূরে সরান যায়, সে আমার কাছে আসতে পারে।
আলম ভাই যেহেতু বলছেন আপনার সাথে মিথিলার কোনো সম্পর্ক নেই, আপনি মাত্র বললেন যে 2 মাস আপনার বাসায় ছিল, যেহেতু মিথিলা আপনার বউ না, তাহলে কি পরিচয় ছিল 2 মাস আপনার বাসায়?
সে ভাড়া ছিল আমার বাসা 2 মাস ভাড়া ছিল, ভাড়া খেয়ে আমি এই 2 মাস যে বাসায় ছিল, 2 মাসের একদিন আমি বগুড়া যাইনি।
সাবলেট দেন,
এই বলতে বলবো আলমগঞ্জ বগুড়া গেছিল। সে দ্বিতীয়বার 2 মাস আমার বাসায় ছিল, আমার আব্বা অসুস্থ ছিল এবং হসপিটাল ছিল, কোনোদিন আমি যাইনি। ওই তো বলতে পারে কি এলাকার লোক বলতে পারে, আপনি এলাকাও যাবেন যে মিথিলা যে 2 মাস ছিল আলম কোনদিন বাসায় গেছে কিনা।
আপনি বাসা সাবলেট দেন।
হ্যাঁ, ভাড়া দিয়ে বাসা আমরা।
মানে হিরো আলমের সাথে মিথিলার এত ভালো সম্পর্ক, গুড রিলেশন, যে হচ্ছে ভাড়াটিয়া হচ্ছে সেবা করে
কি আপনি বাসায় দিলে একজনের বাসায় থাকেন?
না, ভাড়াটিয়া তো ভাই এরকম সার্ভিস দেয়, আমি কিন্তু তর্ক করতেছি না, মানে হচ্ছে
এই তর্কের ব্যাপার না, ওনার কাছে স্পষ্ট স্পষ্ট উনি বলেছে মৌলভী ডেকে আপনি মানে ধর্মীয় অনুসারে তাকে বিয়ে করেছেন।
সম্পূর্ণ মিথ্যা এলো গুজব, বিয়ে করলে তার সাক্ষী প্রমাণ লাগবে।
আপনার ভক্তের উদ্দেশ্যে বলেন, যারা ওর কথা বিশ্বাস করতে,
যারা ভক্তরা উদ্দেশ্যে মিথিলা যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ ভাইরাল হওয়ার জন্য, কারণ সে যখন মামলা করছে মামলা দিয়ে কথা হবে। সে প্রতিদিন লাইভে কেন আসতেছে আপনাদের সামনে? প্রতিদিন হিরো আলম কা রিয়া মনিকে কথা বলে মানে কি সে ভাইরাল হতে চায়। সে মামলা করছে কোর্টে দিয়ে কথা হবে। প্রতিদিন আপনাদের সামনে লাইভ করে কেন কথা বলতেছে? প্রতিদিন আপনাদের সামনে আমাকে অন্য কাউকে টপিক নাই, প্রতিদিন আপনাদের সামনে কথা বললে হিরো আলম রিয়ামণি, হিরো আলম রিয়ামণি, আর তো কাউকে না কথাবার্তা বলে না কেন?
হ্যাঁ ওইটা করবো করবো।
এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না?
সেটা ম্যাক্স
অন্য কাউকে একদিনও তো লাইফে আসে না কেন? আপনাদের কাছে যান না কেন?
ওকে ওকে
আলম ভাই, আমার একটা প্রশ্ন আছে প্লিজ।
এই যে একটু তো আপনি কি রিয়ামণি বৈধ স্ত্রী হিসাবে দাবি করছেন? আপনি কি রিয়ামণিকে ফিরে পেতে চান কিনা সেটা বলুন।
রিয়ামণি এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমার কাছে ডিভোর্স, সেই ডিভোর্সটা ম্যাক্স এটা ডুপ্লিকেটের কাগজ চাই, সে মনে করে রিয়ামণি হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে কাজীকে, সে কিন্তু বলছে না আপনার সময় হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্সিম তো বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্সিম দিয়ে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাই ছেড়েছিল না। তার মানে বোঝা যায় এই কাগজের ঘাবলা আছে।
ভাই
আলম
আপনি কি আপনার রাজরানী রিয়ামণিকে ফিরে পেতে চান এখন?
সে তো এখন আমার বউ আছে,
তাই
না না, সে তো আপনাকে চায় না, আপনি চান কিনা
এখন বউ না,
চান কিনা?
আলম ভাই কিভাবে বুঝলো এটা ফেক?
সেটা।
সে চায় না, সেটা তো অভি পাশে ছিল সেই কথা বলছে
আপনার কাছে কাকে বেশি চালাক মনে হয়, অভিকে না রিয়ামণিকে?
আলম ভাই বুঝলেন কিভাবে যে আপনার ওই যে ডিভোর্সের কাগজ নকল?
না। অভিকে অভি মনে করে শোনেন, একটা মেয়েকে একটা ছেলে যখন একটা ছেলের বিরুদ্ধে বিভিন্ন কখন খারাপ কথাবার্তা বলবে, সে অমুক ইতে গেলে ওই হোটেলে গেলে অমুক গেছে, এই যে দেখো মিথিলা প্লেয়ার চলাফেরা করতেছে, তো তুমি তার সাথে কি হিসেবে যাবা? একটা মেয়ে একদম বিভিন্ন রকম তার মাথা ধুলাই করা হয়, সেই মেয়ে কিন্তু সহজে মনে করেন একটা দিকে আসা কিন্তু খুব কঠিন হয়ে যায়।
আমরা যতদিন দেখছি রিয়ামণি চালাক, অভিকে চিপিয়ে বসে রাখে।
ওকে আলম ভাই আপনি বলে এই দাঁড়াও ইয়া
আলম ভাই একটু আমারটা শেষ করুন।
শেষ করুক, শেষ করুক।
আপনি বলছেন যে সে রিয়ামণির কি অভির ভয়ে বলেছে পাশে আছে এই জন্য। রিয়ামণি কি আপনাকে বার্তা দিয়েছে সে ফিরে আসতেছে আপনার কাছে বা আপনি আইন পদক্ষেপ
আমার রিয়ামনির সাথে যোগাযোগ হয়েছে, আজকেও কথা হয়েছে, আজকেও যোগাযোগ হয়েছে,
কি বলছে আজকে যোগাযোগ তার সাথে কি কথা হয়েছে আপনার?
যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা আছে শুনতে চাই না।
যোগাযোগ কি
না না,
না না,
আপনার কাছে ফিরে আসবে
তারপরে যোগাযোগ
যোগাযোগ
এরকম কোনো আভাস
হয়েছে।
কথা হয়েছে কি এটা যে এরকম চালাইয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
সেটা আপনারা খুঁজে বের করবেন।
নাকি সাজানো নাটক?
আচ্ছা আলম ভাই,
আলম ভাই, আপনি বলছেন যে
হ্যাঁ, শুরু করলেন।
মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, তো সেইটা কি আপনি উপভোগ করতেছেন না? আপনি স্টক করলেও আপনার স্ট্যাটাস আসতেছে, আপনি তো ভাইরাল হওয়ার জন্য আপনি সবাই ডাকতেছেন।
মিথিল লাগলে আপনারা মিথিল লাগলে আপনি এতদিন আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছে, কাউকে উত্তর দিছে?
আচ্ছা আলম ভাই, ওকে আলম ভাই,
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
আরে বলুক না।
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়ামণি যে আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনক্লুড চাই আমরা, মানে
মানে কোনো চাচ্ছি
না,
সে
সেলিব্রিটি মানুষ
রিয়ামণি আবারও মনে করেন সে হলে যে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজকে আমি বলছি যে প্রশ্ন হয়েছে তুমি আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা? আমি ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে তখন বললো যে ইতিকলে হলে যে উত্তরা হলে যে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমার হোটেলে কেন ধরতে গেল না?
ঠিকই তো।
এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে যে অন্যায় তোমার হলে যে তুমি কস বইয়ের কাছে সম্মান রাখলে না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোমাকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোককে তোমাকে বার করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট করলাম?
আচ্ছা, আপনার সাথে কি
আচ্ছা
মিলন মিলন
এমন কোনো কথা হয়েছে যে সে
এই বিষয়ে কথা হচ্ছে
আচ্ছা আলম ভাই,
আবার আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা হয়েছে?
নেই, কোনো কথা হয়নি এখন।
আলম ভাই, এই যে
কিন্তু তালাকের বিষয়টা বলছি, তালাক ভুয়ো, ঠিক আছে? তুমি
ভাই, এই বাবু ভাই, ওয়েট
এই যে
আমার এখনো
ভাই,
এক মিনিট ভাই, এই যে আপনার বউর ইজ্জত বারবার কর দিতেছেন, এই আপনি ফাঁস করে দিচ্ছেন।
বউ আছো, এই কথা বলেছি আমি। আমি তো কর দিইনি।
আপনি প্রতিবার ধরেন আপনার বউ একজনের সঙ্গে চলেই গেছে, হোটেলে রাত্রি যাপন করতেছে, এটা আপনি প্রকাশ্যে কেন আনলেন?
এখন বউকে আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে খুঁজতে
বউ
তাহলে কি
জনগণকে বের করলাম।
খোঁজার কারণ কি এইটা ছিল বিজ্ঞাপন দেওয়া?
ভাই ভাই ভাই
আরে কথা শেষ করতে
বিজ্ঞাপন আমি
ভাই,
না দিয়ে কথা বলেন।
ওরে তো ওই বিজ্ঞাপন তো আমি দেইনি, আপনারা আপনি মিডিয়ায় তো দিয়েছেন, বসে কিন্তু আপনি নিউজ করছেন, আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
এই কেউ সাইলেন্ট প্লিজ।
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
আমি কি আমার কাছ থেকে থাকবে?
রিয়ামণিকে ম্যাক্স ছবি।
এটা আমাকে ইন্ডিয়া থেকে একটা হলে জ্যোতিষী আমাকে ফোন দিয়েছিল, করছে আপনি হলে রিয়া আপনি বাধ্যর বাইরে কি কারণে নাই, ম্যাক্স ছবি তাকে কিন্তু কালা জাদু করেছে এবং আপনার কিছু খাওয়াইছে, সে এই কারণে কিন্তু আপনার বাধ্য। আপনি যতই আপনি হলে যে রিয়ামনির কাছে এখন হলে যে রাজকুমারে থাকেন, সেখানে ম্যাক্স ছবি ছাড়া কিছু ঘুরছি না।
আচ্ছা ভাই, এই কথাটা কিন্তু এই যে আলমামুন ভাই এনটিভিতে সে কিন্তু আমার অফিসে গিয়ে প্রশ্ন করা হয়েছিল রিয়া মনিকে আমার অফিসে নেওয়ার পর যে আপনি আসলে কি জাদুটোনা করেছেন কিনা, কয় না এটা আমি বিশ্বাস করি না। কিন্তু রিয়ামণি বলেছিল যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলে করেছিল সে বিশ্বাস করে, কিন্তু ম্যাক্স অভি বিশ্বাস করে না। তাহলে ম্যাক্স অভি কি এটা আসলেই করছে?
ম্যাক্স ছবি তো কিছুই বিশ্বাস করে না। এবং সে যখন বললো সেদিনকে হসপিটাল মহামৃত্যুর কাছে কোথায় আলম তো বলেছিল আজকে তার জানাজা হবে, তো মানে ও কাছে আমার জানাজা হলে সে মনে করে রিয়া একবার ক্লিয়ার রাস্তা, বুঝলেন নি? যে আমি সে এখন আমার জানাজা কেমন করে, ঠিক আছে?
আচ্ছা আলম ভাই,
এবং আমার জানাজা আমি যে হসপিটালে সেদিন তারা মনে করে কি করে সাংবাদিক সম্মেলন করে, তারা খুবই মৌতে ছিল, বুঝলেন না? যে আলম সরে গেলে তাদের মাথায় কিন্তু আলম যতক্ষণ বাঁচে আছে, আলম যতদিন বাঁচে আছে ম্যাক্স ছবি সারা জীবন তপস্যা করবে, রিয়া মনিক পাবি না এবং তার জীবনও বিয়ে করতে পারবি না।
এবং কি আপনার হার্ট অ্যাটাকের কথা শুনে,
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা ভাই, হার্ট অ্যাটাকের কথা শুনে রিয়ামণি আর ম্যাক্স অভি আমার অফিসে গিয়ে হাসছে আপনার কথাটা শুনে, আপনি কি বলতে চান রিয়ামণি আর ম্যাক্স অভি?
ওই হাসির কথাই তো বললাম যে ওরা হাসি মানে বুঝতে পারতেছেন না যে আলম মারা গেলে তো তার রাস্তা ক্লিয়ার, এই জন্য তার হাসতেছিল কখন মারা যাবে সে।
হ্যাঁ বলেন।
কে ভাই প্রশ্নই করতে দেন না, উল্টা ভাই প্রশ্ন রাখতে চাই, রিয়ামণি বলেছেন যে তিনি যে হোটেলে গেছেন, সে গেছে তার কাজের জন্য হোটেলে, ম্যাক্স অভি আলাদা তার কাজের জন্য গেছে, হঠাৎ করে তাদের দেখা হয়ে গেছে। কিন্তু আপনি আলম বারবারই এই কট খাওয়ার নাটকটা আপনিই সাজাইছেন, কথাটা ক্লিয়ার করেন।
আচ্ছা, ম্যাক্স অভি আর রিয়া দুজনকে একই সাথে দেখা হয়, তারা কিন্তু বৈশাখী টিভি নিউজ করে, তাদেরকে দুইজনকে একই সাথে পাওয়া গেছে। আমি তো ওটা দেখিনি। আচ্ছা গেল, তারা বলে হোটেলে যাওয়ার পরে রাত্রে 12টার দিকে আমি কয়েকজন লোক পাঠালাম যে হোটেল সন্ধান পাবো, রাত 12টার দিকে তাদের রুমের মধ্যে যা পাইছে। আচ্ছা গেল। এখন প্রশ্ন হলো দেখি, তারা তার ভাই রাকিব নিজে বলছে আমি তার ভাই, আমার শালা রিয়ামনির ভাই, সে আমাকে বলছে ভাই আমি আমাকে ভাই তোমার বোন ওই জায়গায় গেল, করছে ভাই আমার কোনো দোষ নাই। রাত্রে ম্যাক্স অভিমান কি বললো আপাকে, কত গাড়ি বার কর, রাত্রে বার করে আমি যাই তার ঘর করে রেখে চলে আসছি তার ভাই। তাহলে ওই কেমন করে বললে তারা ওই জায়গায় দেখা হলো। এবং সে মনে করেন রিয়ামণি হঠাৎ করেই সে ওখানে কাজে কেন যাবে, আর আমার বউ কাজে যাবে আমি জানবো না। আর যে কোনো ক্যাসাল হলে কাজ করতেই যাওয়ার, তোমার কেউ প্রতিবার ক্যাসাল হলে কাজে যেতে হবে, তাও কার কাছে? ম্যাক্স অভির সাথে। আর তাদের ওই জায়গায় হোটেলে যদি দেখা হয় আমি সব সাক্ষী প্রমাণ দেবো, ওরা তারা একসাথে গেছে কিনা, সেখানে কোনো কাজে গেছে কিনা, সব আপনাকে ওখানে প্রমাণ দিয়ে দেবো আপনাকে। এটা সম্পূর্ণ তাদেরকে নিজের কাজের কথা কয়ে সেটা গাও বাঁচানোর চিন্তা ভাবনা করতেছে, এ সম্পূর্ণ ভুয়া একটা বানোয়াট কথা।
এবং একটু জানতে চাই, আপনি বললেন রিয়ামণির ভাই রাকিব আপনাকে ফোনে বলেছে,
ফোনে না আমার অফিসে এসে বলেছে,
অফিসে এসে বলেছে, সে আপনাকে
রিয়ামণিকে নিজে রাখে যাচ্ছি গাইড করে হ্যাঁ,
রিয়ামণি এবং ম্যাক্স অভি দুজন একসাথে। একটু বলবেন এইটা কোনো রেকর্ড আপনি রাখছেন কিনা?
না, রেকর্ড রাখেন, রেকর্ড রাখেন। এটা ওই মনে করেন তাদুল্লাহ রাকিবকে ধরে আনে আপনাকে সামনে প্রমাণ করে দেবো, ঠিক আছে, সে বলছে কিনা। এবং তারা যে একসাথে গেছে আরো কিছু প্রমাণ আছে। তারা বিমানে গেছে, আচ্ছে বিমানে গেছে গাড়িতে, এবং নেওয়ার পরে ওর এক বন্ধু ছিল, সে বন্ধু হুন্ডলে গেছে, ওর আর এক বন্ধু হুন্ডলে গেছিল, বুঝছেন, হুন্ডলে গেছে কিন্তু ওরা হুন্ডলে চলা গেছে কিন্তু এক বন্ধু, সেই বন্ধুকে আমি আপনাকে সামনে ধরে আনা দেবো।
এবং ম্যাক্স অভি কিন্তু আপনার নামে দোষারোপ করছে বারবারই, আপনি ম্যাক্স অভির এমন কি ম্যাক্স অভি আপনার ক্ষতি করেছে যার কারণে আপনি বারবার ম্যাক্স অভিকে ধুলের সাথে মিশে দিচ্ছেন?
ম্যাক্স অভি বারবার শিখে, সে এমন তো এখন আমার বউ আছে, সে অন্যের বউলে কেন যাবে? তাকে বারবার মানা করার সত্ত্বেও সে তা আমার বউলে কেন গেল?
করো করো,
হ্যাঁ?
তুমি প্রশ্ন করতে পারো না, করো।
ওর তো বউ নাই, ওর তো বউ নাই। হ্যাঁ?
এই হিরো করবো, হিরো করো,
ওর বউ তো 4 মাস আগে বিয়ে হয়েছে।
ভাই একটা প্রশ্ন ছিল, অনেকে বলতেছে যে আপনি যে স্ট্রোক করছেন, হ্যাঁ, এটা হচ্ছে নাকি একটা অভিনয়, আর এটা হচ্ছে মানে দেখানোর জন্য যে এটা
প্রশ্ন করো, হিরো করে লোক।
মেশিন দিচ্ছে।
নাটক একটা।
এটা কিন্তু
আচ্ছা,
আমার প্রশ্ন শেষ হয় নাই, এই হচ্ছে কথা।
রিয়ামণি বলেছে।
অনেকে বলতেছে যেরকম একজন মানুষ স্ট্রোক করার পরে সাথে সাথে হচ্ছে বগুড়া এসে প্রেস ব্রিফিং করলো, আবার ঢাকা এসে প্রেস ব্রিফিং ডাকছে, তাহলে একজন মানুষ সে তো অসুস্থ, সে কিভাবে এটা করতে পারে?
আসুক, প্রশ্নের সময় আমি কাট করবো।
এটা কি তার নাটক ছিল?
অসুস্থ হলো কয়দিন আগে আমি ইয়ে করছি, কয়দিন আগে,
সে কি নাটক করছে?
3 দিন আগে, 3 দিন আগে।
3 দিন আগে। কালকে কি করছি, আজকে ঢাকায় করলাম। 2 দিন আমি তো 3 দিন ধরে আমি হসপিটাল ছিলাম, 2 দিন হসপিটাল ছিলাম, 3 দিন আমার আমি ইয়ে করছি, সাংবাদিকের সামনে কথা বলতে আজকে 4 দিন আমরা ঢাকায় ঢুকছি। তাহলে কিভাবে হলো এটা? আমি হসপিটাল থেকে কথা বললাম।
ডাক্তার কি বলেছিলেন ভাইজান? ডাক্তার কি বলেছিলেন?
এটা তো মানুষ, এটা তো সাধারণ মানুষ,
কি ধরনের স্ট্রোক ছিলেন?
সাধারণ এই সেই উত্তর দিলাম আপনাকে, এই তো বলে
তো সেটা একটু বলেন যে মানে
ভাই আপনি মানে কেমন স্ট্রোক করলেন যে এক দুই দিন আপনি সুস্থ হয়ে গেলেন?
যে কি স্ট্রোক করলেন যে আপনি মনে করেন যে
এটা
এটা তো
এটার নাম কি?
পাবলিক বলছে, পাবলিক।
স্ট্রোকের নাম কি ভাই?
ওটা আপনারা বলতে পারেন, উল্টো পাল্টা কেউ কোনো প্রশ্ন করবে না, না কোনো স্ট্রোকই নেই,
নাম না না, নামটা কি ছিল? ব্রেন স্ট্রোক মানে কি করছিলেন আপনি? বলছে যে হিরো আলম স্ট্রোক করছে।
ঠিক আছে? তারপরে আপনি হলে উল্টো পাল্টা প্রশ্ন করবেন না আপনারা।
না না না, বলছে
না না এটা
না
স্ট্রোকের নাম আছে।
আচ্ছা
থাক।
এই স্টকটা বিষয়
আচ্ছা, আলম ভাই, আলম ভাই,
স্ট্রোকের প্রশ্ন স্ট্রোকের উত্তর আমি দিয়ে দিলাম, স্ট্রোকের
এমন স্টক আছে, না না সে টেনশনে স্টক করছে, ভালো হয়ে গেছে একদিনে,
আলম ভাই,
কথা তো বলে দিলাম।
ব্যাস।
1 2 3 দিন, তারপর বারবার আপনি কেন বললেন কি স্ট্রোক কি
চাপেন না।
ভাই এমন স্টক আছে
আচ্ছা আচ্ছা
স্ট্রোক কি স্ট্রোক?
টেনশনে স্টক করলে
ভাই,
তাহলে
সকলই ভালো হয়ে যায়।
আলম
আপনি একবারে কথা বলেন
আচ্ছা আলম ভাই,
ভাই, আলম ভাই, ভাই
হ্যাঁ আলম ভাই,
প্রশ্নে যেতে চাই।
প্রশ্ন একজন একজন করেন, সুন্দরভাবে করেন।
না।
ভাই প্রশ্নে যেতে চাই, আপনি প্রথম যখন ম্যাক্স অভি এবং রিয়ামণিকে যে তাদের বাসায় ধরেন, এটাও আপনি কোর্ট স্পট বলিয়ে চালিয়ে দেন, সে নাকি তার বাসায় আসছিল বেড়াতে, কিন্তু আপনি কট বলিয়ে চালিয়ে
প্রশ্ন আল্লাহ কই কি বুঝা শেষ এটা তো পুরান কথা মিয়া।
ভাই নতুন কিছু থাকলে বলেন।
দিয়েছেন, দাবি রিয়ামণির এবং ম্যাক্স অভির। এই বিষয়ে একটু ক্লিয়ার করেন।
প্রথম দিনের যে কথা হিসাবটা সেটা বাসি কথা, এটা আপনি কেন জানতে চান?
এটা তো বাসি কথা।
বাসি কথাই রিয়ামণি গত পরশু দিন বলছে।
বাসি রিয়া মনিয়ার ম্যাক্সে 101টা কথা বাসি বলে, সে বাসি কথা বলেন, নগদ কথা বলেন। নগদ কি কথা আছে, নগদ কথা কন।
আচ্ছা আলম ভাই, আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনার আগামীকালকে জানাজা, এই স্ট্যাটাসটা কেন দিয়েছেন?
এই স্ট্যাটাস দেওয়ার কারণে যে একটা লোক কত বড় মিথ্যুক কথা, কত বড় শয়তানের কথা, সে আমার বউ হিরো আলমের বউ হোটেলে ধরা পড়ছে, হিরো আলমের বউ বারবার এইটা করতেছে, একটা লজ্জার থেকে কতটা লজ্জা সে নিচে নামাইতেছে।
ফাইম বন্ধ হয়ে গেছে কেন?
এই আর আমাকে বলে তুমি কেন হলে কর দাও, আমি কিভাবে কর দিলাম? আমি তো এবার লোক পাঠাইনি রে ভাই, তারা বারবার আমার সম্মান হানি করতেছে।
আপনি
এই যে এখনো মনে করি রিয়ামণিকে ধরবো, তারা আমাকে এখনো আমাকে ভিডিও টিডিও বিভিন্ন রকম ছাড়তেছে। এখন দলের দুটা কেমন পিটিয়ে এখন তার কি হবে?
আচ্ছা এই ক্ষেত্রে আপনি বলতে চাই, আপনি কি রিয়ামণিকে জীবনের মতো ভুলে যেতে পারেন না? একবার তালাক দিয়ে, একবার ডিভোর্স দিয়ে একবার ক্লিয়ার করতে পারেন না? আপনি কেন তার পিছ পিছ লেগে আছেন? একটু ক্লিয়ার করেন।
কি প্রশ্ন এটা?
আসলে একটা লোকের পিছনে ভালোবাসলে বেশি মায়া হলে সারতে সময় লাগে, তাকে বেশি ভালোবাসলে দেখে সময় লাগে, ঠিক আছে?
কে করবে? এই হিরো, হ্যাঁ বিষয় হ্যাঁ করবে, হ্যাঁ এটা তোমার প্রশ্ন করা ঠিক নেই। এই ভাই ওকে।
শেষ করি বাইরে আর লোক আছে, শেষ করেন। ওকে, শেষ করেন, শেষ করেন,
না, আপনি আলম ভাই, আপনি বলেছিলেন, এই হ্যালো, এক্সকিউজ মি, হ্যালো
শেষ করেন, শেষ করেন, আর
ভাই আরেকটা প্রশ্ন উত্তর দিন।
ভাই, আপনি।
আলম ভাই, আলম ভাই।